শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ঈশ্বরের কৃপায় ভালোই আছি। বৈশাখ মাস পড়ে গেছে, নতুন বছর। সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। অনেকটা দেরি করে জানালাম, কারণ আমার ঠিক মতো ভিডিও দিতে পারিনি বন্ধুরা। যাই হোক, আজকে একটা নতুন সকালে তোমাদের সঙ্গে প্রকৃতির পরিবেশ দেখাতে চলে এসেছি। কেমন লাগছে বলবে। চারিদিকে পাখি ডাকছে, পাখির কাকলিতে ভরে গেছে। সূর্যদেব উঠে গেছে, সূর্যদেব উঠে গেছে দেখো। তীব্র গরম পড়ে গেছে। কুবো পাখি ডাকছে গাছে, কত পাখি দেখো। সকালে পাখির ডাকে ভরে যায়, এত ভালো লাগে যে বলার না। সুন্দর সকাল। কত রকম পাখি ডাকছে দেখো বন্ধুরা। ছাদে এলে প্রাণটা ভরে যায়, মনটা ভরে যায়।
কোকিল ডাকছে। চলো বন্ধুরা নিচে যাই। বন্ধুরা চা বসিয়ে দিলাম, চা করছি, চা খাবো সকালে। বন্ধুরা চা আর বিস্কুটের কৌটো নিয়ে বসলাম চা খেতে, চা খাবো। সকালবেলা বন্ধুরা আমার পুজো হয়ে গেল, পুজো করে নিলাম। সকালবেলা ঈশ্বর দর্শন করে বন্ধুরা আমি কাজে নামলাম। এবার সংসারের এবার রান্না বাড়ি সব করতে হবে। দেখো আমি এখানে আলু ভাজা, পটল ভাজা কেটে নিয়েছি, ভাজা করব। এখানে উচ্ছে আলু সেদ্ধ দেব। আর এখানে দেখো ভেন্ডি আর আলু কেটে নিয়েছি, এটা যাই হোক দেখি সর্ষে পোস্ত করব এখন। আর এদিকে দেখো বন্ধুরা ভাত টকবক করে ফুটছে, ভাত অর্ধেক হয়ে গেছে, নিভিয়ে রেখেছিলাম, এবার ভাত নামাবো। দেখতে থাকো আজকের ভিডিওটা, তোমরা ভালো লাগবে। আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজাটা হলে পটল ভাজা হবে। আর এখানে আমি প্রেশার কুকারে উচ্ছে আলু সেদ্ধ করে নিয়েছি, পরে মাখাবো, গরম এখন। ভাত হয়ে গেছে বন্ধুরা, তারপরে আবার ভেন্ডি আলুর পোস্ত করব। বন্ধুরা পটল ভাজা বসিয়ে দিয়েছি, পটলগুলো এবার ভেজে নিই। আর আলু ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা আমার আলু ভাজা পটল ভাজা হয়ে গেল, এদিকে ভাতও হয়ে গেছে। সঙ্গে থাকো, দেখতে থাকো আর কি কি করি। এখানে আমি সর্ষে পোস্ত, টমেটো আর কাঁচা লঙ্কা গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি, এটা পেস্ট করব, দিয়ে ঢ্যাঁড়স আলুতে দেব। বন্ধুরা কড়াই পাঁচ ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন ভাজা ভাজা হলে আলুটা দিয়েছি, আলুটা ভাজা ভাজা হোক, তারপরে আবার ঢ্যাঁড়সগুলো দেব। আর এখানে আমি গ্রাইন্ডারে সর্ষে পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। তাহলে মূল রান্নাটা করি, ভাজা ভাজা করে নিই, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা আমার ঢ্যাঁড়স আলু ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে একটু মিষ্টি দিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার আমার সর্ষে পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম, যেটা দিয়ে কষিয়ে আমি জল ঢালবো সেদ্ধ হওয়ার মতো। যদি আমি কষিয়ে নিই। দেখো বন্ধুরা আমার কষানো হয়ে গেছে, আমি এবার ঝোলটা ঢেলে দেবো বন্ধুরা।
মিক্সি গ্রাইন্ডার বা মানে মশলা বাটা জলটাই দিয়ে দিলাম। এবার এটা দিয়ে সেদ্ধ হয়ে যাবে, আর কিছু দেব না। নুন, মিষ্টি, হলুদ সব দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার ভেন্ডি আলু পোস্তটা হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে টমেটোর চাটনিটা বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আজকে রান্না করেছি উচ্ছে আলু সেদ্ধ, পটল ভাজা। ছোট ছেলে পটল ভাজা খায় না বলে ওর জন্য একটা আলু ভাজা, চাটনি, ডাল, ভেন্ডি আলু পোস্ত, উচ্ছে আলু সেদ্ধ। এটাই আজকের রান্না বন্ধুরা দুপুরের। আর টক দই আছে, স্যালাড আছে, লেবু, পেঁয়াজ আর শসা। এটাই আজ দুপুরের খাবার। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা দেয়া হয়ে গেছে। এখন একটু ঘুরছি, ছাদে যাব বন্ধুরা। প্রচণ্ড গরম পড়েছে, বুঝতেই তো পারছো। সন্ধ্যেটা দিয়ে দিলাম, সন্ধ্যেটা। এবার একটা মুখে পান গুঁজেছি। যাই হোক, একটু ছাদে ঘুরে আসি বন্ধুরা, এখন অন্ধকার হয়ে গেছে। বন্ধুরা, আমি রাতের রান্নায় চলে এলাম। রাতে কিছুই রান্না হবে না, ভাত করে রেখেছি। একটু আগে ভাতে জল ঢাললাম, ফ্রিজের ঠান্ডা জল, জল ঢালা ভাত খাবো। আর খাবো এই যে আলু ভাজছি বন্ধুরা, আলু ভাজা আর কাঁচা পেঁয়াজ কাটবো, কাঁচা লঙ্কা নেবো। এটাই আজকে রাতের খাবার। আলুটা ভাজছি, আলুটা ভেজে নিই। দেখো বন্ধুরা, গরম রসগোল্লা এনেছে তোমার দাদা। আরে গরম রে, হাত দিতে পারছি না। গরম রসগোল্লা খেতে খুব ভালো লাগে, আর গরম রসগোল্লা না পেটের পক্ষে খুব উপকার, এই রসটাও খুব উপকার। খুব গরম, পারছি না। এখন সবাই দুটো করে খেয়ে নেব। খুব গরম, গরম পড়েছে, তা গরমে গরম রসগোল্লা। পারছি না পারতে।
বন্ধুরা আমার কড়কড়ে আলু ভাজা হয়ে গেল। আর এখানে দেখো বন্ধুরা, তোমার দাদা চপ এনেছে, এখানে চপ এনেছে। চপ দিয়ে জল ঢালা ভাত, আলু ভাজা আর পেঁয়াজ লঙ্কা দিয়ে খাবো। এটাই আজকে রান্না বন্ধুরা। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। তখনই তো বললাম জলছাকা ভাত, আলু ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই দিয়ে আমরা ভাত খেয়ে নিলাম। আমার দাদাও খেয়ে নিল, সবার খাওয়া হয়ে গেল বন্ধুরা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।